নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলার বিভিন্ন অলিগলি এখন মাদকের চক্রের নিরাপদ আশ্রয়ে স্থল পরিণত হয়েছে। মৃত আওয়াল মিয়ার ভাড়া বাসায় এমন অভিযোগ উঠেছে স্থানীয়দের কাছে। বিস্তারিত থাকছে ইমরান ফকিরের প্রতিবেদনে। বিশেষ করে কলমাকান্দা সদর ইউনিয়নের মধ্যবাজার মাছ মহল সংলগ্ন মৃত আওয়াল মিয়ার একটি ভাড়া বাসায়। আওয়াল মিয়া ছিলেন কলমাকান্দা এলাকার একজন স্থানীয় আওয়ামী লীগ নেতা। তার পরিবারের জন্য নেত্রকোনা দুর্গাপুর কলমাকান্দা আসনের স্বর্গীয় এমপি মানু মজুমদার কলমাকান্দা মধ্যবাজারে একটি বাড়ি নির্মাণ করেছিলেন। বর্তমানে সেই বাসাটি ভাড়া দেওয়া আছে মোহাম্মদ হোসেন আলীর পরিবারের কাছে। স্থানীয়দের অভিযোগ, হোসেন আলী ওই বাসাটিকে গাঁজা, ইয়াবা ও মদের ব্যবসার কেন্দ্র হিসেবে ব্যবহার করছেন। দিনে রাতে নিয়মিত মাদক লেনদেনের কারণে পুরো এলাকা আতঙ্কে রয়েছে। হোসেন আলীর স্ত্রী জানিয়েছেন, মাদক ব্যবসার দায়ে কলমাকান্দা থানা পুলিশ ইতোমধ্যেই দুইবার আটক করেছে এবং হোসেন আলীকে। তবুও তিনি কলমাকান্দা পূর্ব বাজারে কাঠ মহলে কাঠের ব্যবসাকে কেন্দ্র করে আড়ালে অবস্থান করছেন। মাদক ব্যবসার কারণে এলাকার কিশোর ও যুবকদের অবস্থা দ্রুত খারাপ হচ্ছে। অচেনা মানুষের আনাগোনা এবং রাতের বেলা বিশৃঙ্খল পরিবেশ পুরো এলাকায় অস্থিরতা সৃষ্টি করছে।
আপনার স্বামী আর আপনি কতদিন যাবত এই ব্যবসা করতেছেন?
জি। কতদিন বাবা, এই যে এই এক দুই মাস হয়েছে।
আ- আচ্ছা, আপনি আপনি কেন গাঞ্জার ব্যবসা করছেন?
করছি বাবা, এই যে পেটের অভাবে আমার ছেলেটার কিডনি দুইটা নষ্ট হয়ে গেছে।
আপনি তো প্রতিনিয়ত কয়টা ছেলেরে নষ্ট করছেন আপনি হিসাব জানেন?
বাবা আর করতাম না। আমার আমার ছেলেটার কিডনি দুইটা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা শুনেন, আপনি যে এই যে গাঁজা বিক্রি করছেন, আপনি কি মানে ওই যার কাছে বিক্রি করছেন সে কি সে কি ভালো রয়েছে? আপনার ছেলের অসুস্থ হয়েছে অনেক, সে কি ভালো?
না, এটা অভিশাপ, অভিশাপ।
সে কি ভালো?
না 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 বাজান।
এদিকে আমরা
আপনার স্বামীকে পুলিশে কতবার ধরছে এই গাঁজার জন্য আনুমানিক?
দুইবার ধরছে।
একটু চিন্তা করে বলেন।
দুইবার ধরছে।
আপনি কতদিন যাবত গাঁজার ব্যবসা করতেছেন?
না, এটা আগে করছি, এটা এখন না।
এখন বর্তমানে রানিং ব্যবসা করতেছেন আপনি। আমাদের কাছে যথেষ্ট পরিমাণ ভিডিও ফুটেজ সহকারে আছে এবং আপনার স্ত্রী সেগুলো বিক্রি করছে।
না, এটা তো আর হইতো না।
আর হবে নাকি আর?